আসসালামু আলাইকুম। আজ আমরা তারাবি নামাজের নিয়ত, দোয়া ও মোনাজাত জানব ইনশাআল্লাহ। রমজান মাসের বিশেষ ও গুরুত্বপূর্ণ ইবাদত হল তারাবি নামাজ। এ নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর রহমত ও মাগফেরাত লাভের আশা করে। তাই আসুন তারাবি নামাজের নিয়ত, দোয়া ও মোনাজাত জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট আবেদন। আমাদের এক অসহায় বোন লিভার ক্যান্সারে আক্রান্ত, হসপিটালে ভর্তি হয়ে আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছেন। আপনার একটি ছোট্ট দান বা জাকাত আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ ও নগদ শূন্য এক চার শূন্য শূন্য ছয় শূন্য শূন্য দুই এক শূন্য। তারাবি নামাজের নিয়ত। আমি এই ইমামের পেছনে দুই রাকাত তারাবিহের সুন্নাত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। একা নামাজ পড়লে আমি দুই রাকাত তারাবিহের সুন্নাত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। আরবিতে নিয়ত করার প্রয়োজন নেই, কিন্তু যারা আরবিতেই নিয়ত করতে চান তারা পড়তে পারেন। নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সালাতি তারাবিহি সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। তারাবি নামাজের দোয়া। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল কুদ্দুসিল হাইয়িল্লাজি লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালায়েকাতি ওয়ার রূহু। অর্থ, আল্লাহ পবিত্রময় সাম্রাজ্য ও মহত্বের মালিক। তিনি পবিত্রময় সম্মান, মহত্ব ও প্রতিপত্তিশালী সত্তা। তিনি ক্ষমতাবান, গৌরবময় ও প্রতাপশালী, পবিত্রময় ও রাজাধিরাজ, যিনি চিরঞ্জীব, কখনো ঘুমায় না এবং চিরমৃত্যুহীন সত্তা। তিনি পবিত্রময় ও বরকতময়, আমাদের প্রতিপালক, ফেরেশতাকুল এবং জিব্রাইল আলাইহিস সালামের প্রতিপালক।
বিশেষ দ্রষ্টব্য, প্রতি চার রাকাত পর পর এই দোয়া পড়তে হয়। এই দোয়া না পড়লে কোনো গুনাহ হবে না। এটি একটি প্রচলিত দোয়া। কোরআন হাদিসে এ দোয়া নেই, তবে এর অর্থ সুন্দর বিধায় এই দোয়াটি বুজুর্গরা পড়েছেন। তাই এই দোয়াটি আমরা পাঠ করতে পারি বা চার রাকাত পর পর অন্য কোনো দোয়াও পাঠ করতে পারি।
তারাবি নামাজের মোনাজাত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিমু ইয়া সত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজুরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা, বিশেষ করে মহিলাদের মধ্যে অনেকেই দোয়া ও মোনাজাত মুখস্থ না থাকার কারণে তারাবির নামাজ ছেড়ে দেয়। অথচ দোয়া এবং মোনাজাত মুখস্থ থাকা জরুরি নয়। তারাবির নামাজে চার রাকাত পরপর যে বিরতি নেওয়া হয়, এ সময় যে কোনো দোয়া পড়া যায়। সুবহান আল্লাহ পড়া যায়, আলহামদুলিল্লাহ পড়া যায়। এমনকি কোনো ব্যক্তি যদি কোনো কিছুই না পড়ে তাতেও কোনো সমস্যা নেই, তারাবির নামাজ হয়ে যাবে। তারাবির নামাজ কত রাকাত? বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি মাযহাবের অনুসারী, আর হানাফি মাযহাব অনুযায়ী তারাবির নামাজ বিশ রাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিশ রাকাত তারাবি পড়া হতো। সেই সিলসিলা অনুযায়ী সাহাবায়ে কেরামগণ বিশ রাকাত তারাবি নামাজ পড়তেন। তাই আমরাও বিশ রাকাত তারাবি পড়ব ইনশাআল্লাহ।